একটি ছোট্ট গ্রামে জরাজীর্ণ মাটির ঘর। ঘরের এক কোণায় দুজন বোন বসে আছে। তাদের নাম ছিল মায়া ও লায়া। মায়ার বয়স ছিল তখন আঠারো বছর আর লায়ার বয়স ছিল ষোলো বছর। ছোট্ট এক কুড়ে ঘরে তারা দুজন বসে চুপচাপ একে অপরের দিকে তাকিয়ে থাকে। দিনটা তাদের এক্কেবারে খারাপ যাচ্ছে। লায়া হতাশ হয়ে তার বোনকে বলে, আপু, আজও তো কিছু রান্না করা হয়নি, কিছু খেতে পারবো তো? না আজকেও না খেয়ে দিন কাটাতে হবে? আমার তো খুব ক্ষুধা পেয়েছে আপু। জানি না রে লায়া, চাল তো একেবারে শেষ হয়ে গিয়েছে। কাল সকালে আবার ক্ষেত থেকে কাজের টাকা আনতে হবে, না হয়তো কালও না খেয়ে থাকতে হবে বোধহয়। আজও কি সেই পুরনো ক্ষেতেই কাজ করতে যাব আপু? একদিন তো আমাদের আর এই পরিশ্রমের জীবন কাটানো উচিত না। একদিন তো ছুটি নিতে ইচ্ছে করে, কিন্তু কি করার, না খেয়ে আছি, কাজ করতেই হবে। জানি লায়া, কিন্তু কি করার আছে বলো, জীবন তো এমনিই চলে, কিন্তু আশা কখনো হারানো যাবে না। আমাদের দিন একদিন বদলাবেই হয়তো, কিন্তু আমরা এভাবে বাঁচবো কেন আপু? আমরা কি কখনো ভালো জীবন পাবো না? এরকমভাবে আমাদের জীবন পার হবে? আরে বোন, হাসালে আমাকে। আশা করো বোন, তোমার মতো তো আমারও দিন কাটছে। আমি জানি একদিন আমাদের দুজনের দিন বদলাবে। আজ না হয় কাল আমরা অন্যভাবে বাঁচব, নতুনভাবে। এই বলে তারা দুজন কাজের জন্য চলে যায় আর মাঠে কাজ করতে থাকে। পরের দিন সকালবেলা মায়া আর লায়া একসাথে ঘাস কাটতে মাঠে যায়। দুই বোন দিন রাত এক করে কাজ করে, কিন্তু আজ এক অদ্ভুত কিছু ঘটে গেল তাদের সাথে। তারা মাঠের এক কোণে গিয়ে একটি অদ্ভুত ঘাস দেখতে পেল। ঘাসটা ছিল উজ্জ্বল সবুজ আর তার গায়ের রং যেন অন্য ঘাস থেকে অনেকটাই আলাদা।
হ্যালো বন্ধুরা, আজকের এই গল্পটি বানানো হয়েছে মায়া আপু এবং লায়া আপুর নাম দিয়ে। তোমাদের নাম দিয়েও যদি তোমরা গল্প দেখতে চাও তাহলে কমেন্টে লিখে জানাও, তোমাদের নাম দিয়েও সুন্দর করে গল্প লিখে দিব।
তারা দুজনে এরকম ঘাস দেখে কিছুটা অবাক হলো আর একে অপরের দিকে তাকিয়ে বলল, আপু, এই ঘাসটা তো অন্যরকম মনে হচ্ছে, এমন ঘাস তো আমি আগে কখনো দেখিনি। দেখো কি উজ্জ্বল রঙের আর চকচকে। কি বলছিস লায়া?
এটা এটা কি? ঘাসটা এমন চকচক করছে কেন? এটাকে দেখে অনেক শক্তিশালীও মনে হচ্ছে রে লায়া। এটা কি জাদুকরি কোনো ঘাস নাকি? হ্যাঁ আপু, তুমিও তো দেখতে পাচ্ছ, দেখো না কেমন ঘাসগুলো চকচক করছে। এমন ঘাস তো আমরা কোনোদিনও দেখিনি। কত ঘাস কাটলাম, কিন্তু এরকম প্রথমবার দেখলাম আপু। জানি না রে বোন, কিসের জন্য এই ঘাস এসেছে। আর এই এক টুকরো ঘাসই এত উজ্জ্বল, এটা কেটে নিত। তখন তারা ঘাসগুলো কেটে নিজেদের বাড়িতে নিয়ে আসে। ঘরে ফিরে মায়া ও লায়া ঘাসগুলো এক কোণে রাখে। হঠাৎ কিছু অদ্ভুত ঘটনা ঘটে তাদের দুজনের সাথে। ঘরের ছাদ থেকে পানি পড়া বন্ধ হয়ে যায় এবং ঘরের দেয়ালগুলো ধীরে ধীরে নতুন রঙে পরিণত হতে থাকে। মায়া ও লায়া অবাক হয়ে এসব দেখতে থাকে। আপু দেখো, আমাদের ঘরের ছাদ থেকে পানি পড়া বন্ধ হয়ে গিয়েছে। আরে এটা এটা কিভাবে হলো? এরকম অসম্ভব রকমের কাণ্ড আমাদের ঘরে কিভাবে ঘটছে? এখানে তো কিছু একটা গড়বড় আছে, কেন এরকম হচ্ছে? আর আর ঘরের দেয়ালগুলো নতুন রঙে পরিণত হচ্ছে দেখো। আর দেখো তো দিদি, এগুলো কি হচ্ছে আমাদের সাথে? এগুলো তো দেখা যাচ্ছে কোনো জাদুকরি কাণ্ড হচ্ছে। কি জানি লায়া, এটা একদম অদ্ভুত। আমরা তো শুধু ঘাসটাই এনে রেখেছিলাম, এখানে তো আর নতুন কোনো কিছুই আনা হয়নি। মনে হয় এই ঘাসটাই সব কিছু করছে। তারা অবাক হয়ে পুরো ঘরটা দেখে, যেটা এতটুকু সময়ের মধ্যে যেন নতুন হয়ে গিয়েছে। লায়া ও মায়া কিছু সময় পর লক্ষ্য করে তাদের ঘরটি পুরোপুরি বদলে গিয়েছে। পুরনো আসবাবপত্রগুলো নতুন হয়ে গিয়েছে, এমনকি একটি চকচকে ফ্রিজও হাজির হয়ে গিয়েছে ঘরের কোনায়। আপু দেখো দেখো, এখানে একটা নতুন ফ্রিজ, আমাদের ঘরে নতুন ফ্রিজ। এটা ভাবতেই তো অবাক লাগছে। এসব তো পুরোপুরি স্বপ্নের মতো হচ্ছে গো দিদি। কি, কিভাবে রে? এই ফ্রিজটা কোথা থেকে এসেছে? আমাদের ঘরে তো কোনো ফ্রিজ ছিল না। আশ্চর্য, আমার তো ভয়ও লাগছে লায়া, কি করব এখন? আরে আপু, ফ্রিজের মধ্যে খাবারও ভর্তি, পিৎজা, চকলেট, নানা ধরনের মিষ্টি, দেখো দেখো। এটা সত্যিই কিছু আশ্চর্য ঘটনা রে বোন। মনে হচ্ছে আমাদের ঘাসের মধ্যে কোনো জাদু আছে। এটা কি সেই ঘাসের কাজ নাকি দিদি? তুমি কি এটাই বলতে চাইছো? যদি তা হয় তবে আমরা তো আজ থেকে আর কষ্ট করব না, আমাদের আর কষ্ট করে দিন কাটাতে হবে না, আমরাও সুখে শান্তিতে থাকতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, তা ঠিক বলছিস, কিন্তু আমাদের সাবধান থাকতে হবে। এটা সঠিকভাবে ব্যবহৃত না হলে বিপদও হতে পারে। লোভে পাপ, আর পাপের ফলে মৃত্যুও ঘটতে পারে। তাই আমাদের খুব সচেতন থাকতে হবে এগুলো ব্যবহার করার ক্ষেত্রে। বোনেরা খুব তাড়াতাড়ি বাড়ির খোঁজ দিচ্ছে গ্রামের লোকদের। গ্রামের লোকেরা আসতে শুরু করে।
মায়া, লায়া, তোমরা কিভাবে এমন বাড়ি বানালে? এটা তো পুরোপুরি বদলে গিয়েছে একদম। জমিদারের বাড়িও তো এরকম নয়, আমার বাড়ির থেকেও সুন্দর তোমার বাড়ি হয়ে গিয়েছে। তোমরা কি কোনো জাদু টাদু করেছো নাকি, নাকি কোনো চুরি ডাকাতি করেছো?
আরে আরে, কি বলছেন? আমরা শুধু নিজের পরিশ্রম করেছি, কিছু না কিছু তো ভালো হবেই। এরকম করে বলছেন কেন? আমাদের খারাপ লাগছে, কিন্তু এত বড় পরিবর্তন, তুমি আমাদের কিছু বলছো না কেন? কি গোপন করছো আমাদের কাছে? এই বাড়ি তোমরা কি করে করলে? জমিদার সাহেব তো মনে হয় ভালো কথাই বলেছেন, আর এটাই সত্যি। না না, আমরা কিছু গোপন করছি না, সব কিছু একেবারে সঠিকভাবে হয়েছে। আমরা সৎভাবেই সব পেয়েছি, আমরা কোনো ধরনের অন্যায় কাজ করিনি। তুমি বললেই হলো নাকি? তোমরা কি কোনো জাদু জানো নাকি যে একদিনেই এরকম এত সুন্দর রাজপ্রাসাদের মতো বাড়ি তৈরি করে ফেলবে? আর ঘরের ভেতর তো ফার্নিচার দিয়ে ভর্তি, যা গ্রামের কারো ঘরের মধ্যে নেই। এটা কিভাবে সম্ভব গো, আমাদেরকে বলো। এখন গ্রামের কিছু লোভী চোর আসছে এবং তারা মনে মনে ভাবছে এই ঘাসের মধ্যে নিশ্চয়ই কিছু রহস্য লুকিয়ে আছে। তারা চেষ্টা করে ঘাস চুরি করার জন্য।
যদি এই ঘাসটা আমাদের হাতে আসে তবে আমাদের জীবন পুরোপুরি পাল্টে যাবে, আর এই মেয়ে দুটার থেকে আমরাও বেশি ধনী হয়ে যাব। ওরা তো কিছু চাইতেই পারেনি ঘাসের কাছে, আমরা সব চেয়ে নেব। হ্যাঁ হ্যাঁ, তুই ঠিকই বলেছিস, আমাদের দুজনের ভাগ্য তো একেবারে পাল্টে যাবে। আমাদের যে করেই হোক সেই ঘাসটা নিয়ে আসতেই হবে। আমরা ধনী হব, ধনী। কি মজা, কি মজা।
তারা এক রাতে ঘাস চুরি করতে আসে, কিন্তু ঘাস হঠাৎ কথা বলতে শুরু করে। যারা লোভী তারা আমার কাছে শাস্তি পাবে। আমি তোদের দুজনকে শাস্তি দেব, শাস্তি। বুঝতে পেরেছিস? কত বড় সাহস, তোরা দুজন আমাকে চুরি করতে এসেছিস। আমার সাথে কে অন্যায় করে আর কে ঠিক করে তা আমি খুব ভালো করে জানি। তোদেরকে এখন দেখাচ্ছি মজা, দাঁড়া বেটা।
কি এটা? কি এই ঘাস কিভাবে কথা বলছে? এটা কিভাবে সম্ভব? এটা তো আশ্চর্যকর ঘাস। আমি তো জানতাম শুধু জাদুই করে, এটা তো দেখি কথাও বলে।
আরে আরে, তুমি কোথায় চলে গিয়েছো? আমাকেও নিয়ে যাও। আরে দাঁড়াও দাঁড়াও।
সেই মুহূর্তে সেই চোর দুটো গাছ হয়ে যায় আর এভাবেই সারা জীবন থেকে যায়। এখন মায়া ও লায়া তাদের নতুন জীবন উপভোগ করতে শুরু করেছে। তারা আরও খাদ্য এবং উপহার গ্রামে ভাগ করে দেয়। গ্রামের লোকেরা তাদের প্রতি কৃতজ্ঞ। আপু, এই এত খাবার, আমাদের তো আরও কিছু চাওয়ার নেই। আমরা জীবনে সব পেয়েছি, আলহামদুলিল্লাহ। আমাদের জীবন পরিবর্তন হয়েছে, এতেই আমি খুশি। সুখ তখনই আসল হয় যখন সেটা সবাই মিলে ভাগ করে নেওয়া যায়। বুঝলি রে পাগলি, আমরা যদি ভালো কিছু করি সবাই তা উপভোগ করবে। আমরা কেন ভালো থাকবো একা? সবাইকে নিয়ে ভালো থাকবো। তোমার জন্য এত কিছু, আমাদের সত্যিই আশীর্বাদ পেয়েছে, আর আমি তোমার সুশিক্ষা শিক্ষিত হয়ে ভালো হতে পেরেছি। এটা শিখিয়েছিল যে সৎ উপায়ে সব কিছু অর্জিত হয়, তা সবার জন্য উপকারী হতে পারে। লোভের ফলাফল কখনো সুখকর হয় না, কিন্তু ভাগাভাগি, ভালোবাসা আর উদারতা জীবনের সবচেয়ে বড় উপহার। তোমরা যদি এমন জাদুর ঘাস পেতে কি করতে? কমেন্টে একটু জানাও তো। গল্পটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে।